যারা ঘুরতে পছন্দ করেন তারা জাতীয় স্মৃতিসৌধে আসতে পারেন। ছায়া ঘেরা মনোরম পরিবেশে আশা করি আপনার ভালোই সময় কাটবে। তবে রওনা করার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসলে ভ্রমণ আরও বেশি আনন্দদায়ক হবে। চলুন শুরু করা যাক। নবীনগর জাতীয় স্মৃতিসৌধে সাম্প্রতিক সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলার কারণে প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এতে দূর দূরান্ত থেকে আসা অনেক দর্শনার্থী এসে ভোগান্তিতে পড়ছেন। তাই সাভার জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে আসার আগে অবশ্যই জেনে নেবেন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত আছে কিনা।
দেখবো আর কিছুক্ষণ দেখার পরে চলে যাবো।
স্মৃতিসৌধে আসতে চাইলে প্রথমে গাবতলী বাস স্ট্যান্ড থেকে গাড়ি ধরে নবীনগর বাস স্ট্যান্ডে নামতে হবে। আর যারা নর্থ বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গল থেকে আসবেন তারা সরাসরি নবীনগর বাস স্ট্যান্ডে নামবেন। স্মৃতিসৌধের গেটটি বাস স্টপেজের কাছেই অবস্থিত, তাই যাতায়াতে কোনো ঝামেলা নেই। ঘোরাঘুরির জন্য সময় নিয়ে আসতে হবে। স্মৃতিসৌধের পুরো এলাকা বিস্তৃত এবং প্রায় বহু একর জায়গা জুড়ে ছায়াঘেরা মনোরম পরিবেশ, তাই পর্যাপ্ত সময় নিয়ে আসবেন। একবার ভেতরে ঢুকলে পুরোটা ঘুরে দেখতে আপনাদের অনেক সময় লেগে যাবে এবং ভালোই সময় কাটবে। দুপুরের খাবার, সকালের নাস্তা বা রাতের খাবারের জন্য রয়েছে বাংলাদেশ পর্যটনের জয় রেস্তোরাঁ। এখানে ভালো মানের খাবার এবং সুন্দর পরিবেশ দুটোই পাবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, বাংলাদেশ পর্যটনের অন্যান্য জায়গার মতো এখানে সাভারে আবাসিক থাকার সুবিধা নেই। তাই রাত হলে আপনাকে ঢাকায় ফিরে যেতে হবে বা স্থানীয় আত্মীয়দের বাসায় থাকতে হবে।
আর আমাদের বাংলাদেশের অন্যান্য জায়গায় আপনার আবাসিকের ব্যবস্থা আছে এবং রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।
কি কি দেখবেন? এখানে রয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প প্রদর্শনী, সুন্দর সবুজ পরিবেশ, শান্ত নিরিবিলি হাঁটার স্থান।
এছাড়া শপিংয়ের ইচ্ছা থাকলে যেতে পারেন নবীনগর সেনা মার্কেটে। এই মার্কেটটি বেশ বড়, এখানে প্রায় সব প্রয়োজনীয় জিনিসই পাওয়া যায়। আরও কোনো তথ্য প্রয়োজন হলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। Farid Bangla, Dhaka.